আরে ফেজা কুটানারা, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর হিসাব নাই, নিকাশ নাই, বেহেশত নাই, জাহান্নাম নাই। আরে আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। আরে তুই আমার চেয়ে অনেক ভালো। আরে আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষু জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। আল্লাহ হাবিব বলেন, গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে এরকম অসম্ভব। কই তোমার যে গুনার পর গুনাহ হইতেছে, চোখে একটু পানিও নাই, চেষ্টাও নাই, চিন্তাও নাই, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কবরে কিন্তু কোনো ধনীর পরিচয় নাই, এমপির পরিচয় নাই, মিনিস্টারের পরিচয় নাই, পীরের পরিচয় নাই, মুরিদের পরিচয় নাই, বংশের পরিচয় নাই, শিক্ষার পরিচয় নাই। বাজান রে, প্রশ্ন রাজার জন্য তিনটা, আর রাস্তার ফকিরের জন্য তিনটা। মায়ের পেট থেকে যখন আসছিলাম, বাদশাও কিন্তু ল্যাংটা অবস্থায়, আরে আর রাস্তার ফকিরও কিন্তু ল্যাংটা অবস্থায়। ভাগ্যের বিনিময়ে কেউ বা রাজা, কেউ বা রাস্তার ফকির। ঠিক কিয়ামতের ময়দানে কত বাদশা ফকির হইয়া উঠবে, আর কত ফকির কিয়ামতের ময়দানে আল্লাহর ফজলে বাদশা হইয়া উঠবে।
কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। কেউ শান্তি চাইছে কোনোদিন পায় না, পাবে না। কিন্তু বাজান, দুনিয়ার জিন্দিগির ব্যাপারে যদি একটু চক্ষু বন্ধ কইরা পিছনের দিকে তাকাও, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলো পাইকা গেল, দাগগুলো পইরা গেল। আরে কোথায় আমার আম্মা গেল, কোথায় আমার আব্বা গেল, কোথায় আমার পড়শিরা গেল। আরে তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়, কিন্তু বাড়ির দরজায় আম্মা আম্মা ঘুমায় রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারে নাই, নিতেও কিন্তু পারি নাই। আহারে এই তো দুনিয়ার জিন্দিগি শেষ, কার জন্য সম্পদ রাখো? একটু মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো। যার জন্য সম্পদ রাইখা যাও, তারা যদি দিনদার আল্লাহওয়ালা না হয়, বাজান তোমার আমার কবরের পাশে যে একটু সালাম দিবে, তাও বুঝি তোমার কপালে জুটবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু চাকচিক্যময়। আহারে এত আহারে চিত্ত বিনোদ, মন দেল সেদিকে ঝুঁইখা পড়ে, কিন্তু যে নাকি এর সঙ্গে নফসে আম্মারার সঙ্গে জেহাদ করতে পারবে, বাজান সেই আল্লাহর ফজলে কামিয়াব হইয়া যাবে। কারণ কি, যা চায় তা কিন্তু মানুষ করতে পারে না। কারণ মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আকল জ্ঞান বুদ্ধি দান করছেন, সব চাইলেই করা যায় না। তোমার মন চাইলেই ল্যাংটো এই রাস্তায় চলতে পারবা না, কারণ তোমার আকল তোমাকে বাধা দেয়। জোরে বলো কথা ঠিক না? তাহলে বোঝা গেল যা মনে চায় তা করা যায় না। মুসলমান আমরা যারা দাবি করি আল্লাহু আকবার, মুসলমান শব্দের আত্মসমর্পণ, ইংরেজিতে বলে সারেন্ডার, অর্থাৎ যার কাছে সারেন্ডার আত্মসমর্পণ করে, নিজের ব্যক্তিগত আর বুদ্ধি চালাকি শক্তি চলে না। বলতে পারো হুজুর এর থেকে কিভাবে ফেরবো? বাজান তুমি যদি চেষ্টার মতো সাধ্য অনুযায়ী করতে পারো, আমার মালিক তোমার আমার সঙ্গে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হে আমার বান্দা বান্দিরা, যেরকম সন্তান জোর কইরা মাকে টাইনা দুধ খাইতে পারে না, সেই শক্তি বাচ্চার নাই, কিন্তু যখন বাচ্চার দুধের প্রয়োজন হয়, মাকে কাছে দরকার হয়, ওয়া ওয়া কইরা যখন কান্দে, মায়ের কাছ হাতে থেকে ঠাস কইরা পইরা যায়। মা বাচ্চার কান্না সহ্য করতে পারে না। মা সন্তানকে যত মায়া করে, তার সে শত হাজার লক্ষ গুণ বেশি মায়া করে আমার আল্লাহ বান্দা বান্দিকে। যখন বান্দা বান্দি বলবে, মালিক কারিমা বেবাগ সাহেবর হালে মা কে হাসতা মাসির কামান্দে, এ আমার মালিক, নফসে আম্মার আর রশির ভিতরে জিনজিরের ভিতরে আটকে বইরে গেছি, তুমি যদি দয়া মায়া কইরা এই রশি থেকে যদি তুমি পরিত্রাণ আমাকে না দাও, আমি কখনই এর থেকে বের হইতে পারবো না। তখনই আমার মালিক যা দৌড় দৌড় দে, তোর জন্য আমি অনেক রাস্তা খুইলা রাখছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারিম কিন্তু সত্য, আর কোরআনুল কারিমের ভিতরে বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, আরে সুন্নাত তরিকায় না চলুন না গো ব্যাপারে আমার মালিক যে আযাব ঘোষণা গজবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার আব্বাজান বলতেন, বাবা ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়া, ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি কইরা মাইরা ফালায়। এই মাতুকবাড়ি সর্দারি পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত ঠিক আজকে চক্ষু খোলা দুনিয়ায় পরীক্ষার হলে টাকার গরম, ক্ষমতার গরমে, দলের গরমে আজকে ধরাকে সরা জ্ঞান মনে করো না। এই মাতুকবাড়ি সর্দারি কতক্ষণ আজরাইল সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। এরপরে কোথায় যাবে মাতুকবাড়ি, কোথায় যাবে সর্দারগিরি, কোথায় যাবে টাকার গরম, কোথায় যাবে ক্ষমতার গরম, কিছুই কিন্তু আর থাকবে না। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। তুমি যদি দেলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি সাইরা আমার মালিকের কাছে দোয়া করো, আমার মালিকের কাছে মাপ চাও, শুধু মাপ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন।
হে ঘরের মেয়ে লোক, মেয়ে লোকেরা হাত উঠাও, ওনার কথা মনে করো, তু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে মাপ চাও আর কান্দ। যদি কান্না না আসে মন কি জোরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়াও ছেলারে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস পড়লো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনার এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর মা মাবুদ গো, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা গাড়ি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না।